বন্ধুরা এই দিন মা লক্ষ্মী ও বিষ্ণু আরাধনা করা হয় মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে তলায় প্রতিদিন এতে সকল বাধা ও বিপত্তি ও বাস্তুদোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে বন্ধু বন্ধুরা তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই মাঘ মাসে শুক্লপক্ষে পূর্ণিমাই হচ্ছে মাঘী পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ এই দু সম্প্রদায়ের মানুষের কাছে মাঘী পূর্ণিমাই খুবই গুরুত্বপূর্ণ তাই বন্ধুরা সালে মাঘী পূর্ণিমা পড়েছে ইংরেজি বারোই ফেব্রুয়ারি দু সাল মাঘে পূর্ণিমার তিথি শুরু হবে ইংরেজির এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল বাংলার আঠাশে মাঘ চোদ্দশো একত্রিশ সাল মঙ্গলবার সন্ধ্যে সাতটা বেজে দশ মিনিট থেকে পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল বাংলার উনত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ সাল বুধবার সন্ধ্যে সাতটা বেজে দশ পর্যন্ত মাঘ পূর্ণিমার পালন হবে একরোই ফেব্রুয়ারি পঁচিশ সাল মঙ্গলবার বন্ধুরা মাঘ পূর্ণিমার এই বিশেষ দিনে অনেকে সত্যনারায়ণের পুজো করেন তাই সত্যনারায়ণের পুজো বিশেষ সময় থাকছে বারোই ফেব্রুয়ারি দু সাল বুধবার বিকেল বিকেল পাঁচটা দিকে সাতাশ মিনিট থেকে সন্ধ্যে সাতটা দিকে আট মিনিটের মধ্যে আপনারা সত্যনায়ণের পুজো করতে পারেন মাতি পূর্ণিমার দিনটিকে অত্যন্ত বিশেষ দিন হিসাবে মনে করা হয় মনে করা হয় স্বয়ং শ্রী নিষ্ঠু গঙ্গাজলে এই সময় অবস্থান করে তবে বন্ধুরা এবছর একশো চুয়াল্লিশ বছর পর মাঘীপূর্ণিমাতে মহাকুম্ভের চতুর্থ স্থান অনুষ্ঠিত হবে তাই অমৃতস্থানে শুভ সময় থাকছে বারোই ফেব্রুয়ারি দু সাল বুধবার ভোর পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে সকাল ছটা বেজে দশ মিনিটের পর্যন্ত বন্ধুরা এই বিশেষ দিনে অনেকেই গঙ্গাসান করেন এবং গঙ্গাসান করলে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং হয় তাই গঙ্গাসন বিশেষ সময় থাকছে বারোই ফেব্রুয়ারি দু সাল বুধবার সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট থেকে বিকেল চারটে বেজে তিরিশ মিনিট পর্যন্ত এর মধ্যে আপনারা গঙ্গাসান করতে পারেন বন্ধুরা মাধি পূর্ণিমায় এই বিশেষ দিনে দান ধ্যান অত্যন্ত শুভ বলে মনে করা হয় এছাড়া লাভও করা যায় তাই বন্ধুরা এই বিশেষ দিনে এটি যদি পারেন শীত বস্ত্র দান করতে পারেন কম্বল চাদর তবে পুরোনো জিনিস কাউকে দান করবেন না বন্ধুরা মা লক্ষ্মী ও বিষ্ণুর কাছে একটি মঙ্গল সামগ্রী বন্ধুরা এই মঙ্গল সামগ্রীর মধ্যে একটি হলুদের গাত একটি পদ্ম ও একটি সুপারি একটি কড়ি ও একটি গোমতি চক্র ও অল্প আতপ চাল নিয়ে সেই মঙ্গল সামগ্রীটা একটি লাল কাপড়ে নিয়ে ভালো করে বেঁধে একটি পুটলি তৈরি করতে হবে এরপর আপনার বাড়িতে যেখানে তুলসা মন্দির আছে সেখানে পুঁতে দেবেন তবে বন্ধুরা এই কাজ সূর্যাস্তের আগে করতে হবে এই সমস্ত জিনিস আপনারা দোকানে পেয়ে যাবেন বন্ধুরা এইভাবে কাজটা করলে জীবনে অনেক সফল বাধা বিপত্তি দূর হবে এবং প্রচুর অর্থ আসবে আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম